একটু গরমের হাওয়া মিলেছে আমার বাগানের যে কাটিমন ভ্যারাইটি যে আম গাছটিতে আছে, অলরেডি সেখানে মুকুল এসে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ওপরের দিকে শাখাগুলোতে এসে গেছে, এখনও কয়েকটি শাখাতে আসেনি, আগামী দিনে সবকটাই এসে যাবে। আসলে মাঝে মধ্যে ঠান্ডা, মাঝে মধ্যে গরম, এরকম একটা খেলা চলছে। মানে একটু গরম পেলে পরেই, মানে তাপমাত্রা পনেরো ষোলোর ওপরে গেলে পরেই সাধারণত মুকুল এসে যায়। তো মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, গরমটা বাড়ছে, ঠান্ডা বাড়ছে, আবার ঠান্ডাটা কমে যাচ্ছে, এরকম খেলা হচ্ছে বলে তো মুকুল আসার ধাক্কা খাচ্ছে। তবে মুকুল আসবেই। এই দেখুন, কাটিমন গাছের একটা গুণ হলো, মানে গোড়ায় মানে থোকা থোকা মুকুল হয়, মুকুল এসে গেছে। যদিও আমি এই সিজনে আমি মুকুলটা নেব না, তবুও তার আগে ভিডিওটা আমি করে নিচ্ছি। কারণ কি, সিজনে এই কাটিমন এটা একটি উন্নত প্রজাতির আম, সেটা জানেন, কাটিমন নিয়ে অনেক কথা হয়েছে। তো এটা আমি অফ সিজনে নেবো, কারণ এখন অলরেডি সব গাছই নর্মাল গাছই যেগুলো বর্ষজীবী ফলন দেয় আর কি, বর্ষ বছরে একবার দেয়, সেই গাছে মুকুল অলরেডি আসতে শুরু করেছে। তো সেই কারণে আমি অফ সিজনে এটা নেব। তো আমার আরও আরও একটা কাটিমন গাছ আছে, সেখানেও দেখাচ্ছি। এখানেও একটু একটু করে আসতে শুরু করেছে, দেখুন আসতে শুরু করেছে। এই দুটো কাটিমন আম গাছ আছে, এটা আমি আগে পরীক্ষামূলকভাবে গাছটা চাষ করছি আর কি। দুটো লাগিয়েছি বাগানে, সেই দূরে একটা রয়েছে, ওই যে একটা, আর এই একটা, এই একটা গাছ। গাছগুলোর বয়স হয়ে গেল প্রায় দু বছর। ফলন খুব ভালোই হয়েছে। গত বছর ভিডিও দেখবেন আমার চ্যানেলে রয়েছে, এখানে মুকুল এসে গেছে। এইখানে এই দেখুন আরও ভালো দেখা যাবে, মানে আগা ফাটতে আরম্ভ করে দিয়েছে, মানে এবার ভরপুরভাবে মুকুল আসবে। কাটিমন নিয়ে অনেক কিছু রয়েছে, আমি ভিডিও দিয়েছি আগে। আর কিছুদিন পরে অর্থাৎ ফেব্রুয়ারি এন্ডিংয়ে আরও মুকুল চলে আসবে। এই অবস্থায় আমি আজকে বিকালে আমি কীটনাশক স্প্রে করব, একতারা দেবো। এখন যেটা সমস্যা হচ্ছে ওই মাছি পোকা আক্রমণটা হয়ে থাকে, তো একতারা দেবো, এর বেশি কিছু আর দেবো না, মুকুলটা বড় হোক।
মুকুলটা বড় হলে পরে আমি এখানে বুস্টার টু পিজিআরটা দেবো। তবে যেটা বললাম, আমি আগের বছরই পরীক্ষা করে দেখে নিয়েছি কেমন ফলন হয়, ফলন ভালোই হয়। আমি অফ সিজনে আমরা নেবো বলে আমি ডিস্ট্রয় করে দেবো। আগে আমার অন্যান্য গাছ আছে, সেই দূরে একটা দেখতে পাচ্ছেন হিমসাগর গাছ, ওইটাই এখনও আসেনি, তো ওইগুলো মুকুল এসে যাক, তারপরে আমি এটা ডিস্ট্রয় করে দেবো। কেন নাকি আমার এই বাগানটা নতুন, আর হিমসাগরগুলো দু বছরে হয়ে গেছে, গত বছর আসেনি, মুকুল নিইনি। আর গত বছর এই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল। এটা একটা স্বস্তিকা ভ্যারাইটি আম গাছ, দেখছেন দু বছরের গাছ কত বড় হয়ে গেছে, পূর্ণাঙ্গ সূর্যালোক পায়। এই দেখুন এখানে অলরেডি স্বস্তিকা ভ্যারাইটি মুকুল এসে গেছে। এই গাছটা নেব, কারণ এটা বারো মাসে গাছ নয়, এইটা বছরে একবার দেয়। এবারে আমি নেব এবং এর আমের টেস্ট কেমন, আমের সাইজ কেমন, এটা এবার আমি পরীক্ষা করব। এটা নার্সারি থেকে বলে করে নিয়ে আসতে হবে, বিশ্বস্ত নার্সারি থেকে। কারণ কি সবজি গাছের ভ্যারাইটি চেঞ্জ হলে পরে আপনার একটা সিজনে করতে হবে, কিন্তু এইসব গাছ একবার বড় করে ফেললে তারপরে যদি ভুল গাছ হয়ে যায় সেক্ষেত্রে লোকসানের পরিমাণটা ভাবতে পারছেন। মানে এক গাছ বড় হয়ে গেলে সেই গাছকে যেমন আমরা সকলে ভালোবাসি, সে গাছে গাছকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, অথচ আমরা যেমনটা চেয়েছিলাম তেমনটা পাবো না। আমাদের কাছে গাছ গাছ কোনো গাছকে আমরা কোনোভাবে আমরা তার ক্ষতি সাধন করতে পারবো না, গাছ বাঁচিয়ে রাখাই আমাদের কাজ। তো অতএব যখন গাছ লাগাবো একবারই ভালো ভ্যারাইটি চিনে লাগাবো, বিশ্বস্ত নার্সারি থেকে। যেটা পেলাম সেটা লাগিয়ে দিলে হবে না। এটা মুকুল এসে গেছে মানে আর কিছুদিনের মধ্যে এসে যাবে, এখানে আগা ফেটে গেছে। এখন এখানে মেন হচ্ছে আমার কীটনাশক দেওয়ার কাজ। আর এই সময় হচ্ছে গাছকে কোনো রকমভাবে গাছকে বিরক্ত করা চলবে না, এই পাতা ছেঁড়া বা প্রুনিং করা এই সময় কোনো চলবে না। আর এটা করতে গেলেই গাছ থমকে যাবে, আর থমকে গেলেই মুকুল আসা বন্ধ হয়ে যাবে। এইটা হচ্ছে আমার হিমসাগর গাছ, এইখানে মুকুল এসে গেছে। এই দেখুন, মানে আসতে শুরু করে দিয়েছে, মানে এবার গরমের হাওয়া পড়বে, এবার আস্তে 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 বেরোতে হবে। দেখুন হিমসাগর গাছ আমার এই বাগানে এখন আপাতত ছ সাত রকমের আছে। এই দেখুন মুকুল এসে গেছে, আর এসে ভেতরে দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন ওপরে এটা এসে গেছে। গাছটা দু বছরের গাছ, গাছটা লাগিয়েছিলাম দু হাজার তেইশ সালের আঠাশে মার্চ, আমার ডেট মনে আছে। গাছ লাগালে আমার একটা জানি না কোন ডেটে কোন গাছটা লাগাই, মানে বহুবর্ষজীবী গাছের ক্ষেত্রে বলছি, সবজি চাষে না, সেই তারিখ ডেট আমার নিজে থেকেই মনে থাকে। গাছটা দূর থেকে দেখাচ্ছি, দু বছরের গাছ, প্রায় দু মানুষ সাইজের হয়ে গেছে।
এত বড় গাছ, এই গাছে অনায়াসেই ফল নেওয়া যায়। এই দেখুন আগা ফাটতে আরম্ভ করে দিয়েছে। এখন ব্যাপারটা কী হচ্ছে, দিনের তাপমাত্রাটা বেশি, আবার রাতের তাপমাত্রাটা আবার অনেকে নেমে যাচ্ছে। আমাদের গ্রামাঞ্চলে, আমাদের হাওড়া বাগনানে ওটা মাঝে মধ্যে পনেরো ষোলো কোন দিন নেমে যাচ্ছে, আবার কবে কুড়ি ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছিলো। এই করতে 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 ধরুন আজকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, অর্থাৎ বাংলায় যদি বলা হয় ফাল্গুন মাস, ফাল্গুন মাস হতে ফেব্রুয়ারি মাসের ষোলো সতেরো তারিখ, সেই সময় করে আপনার কিন্তু গরমটা একটু বাড়বে, সব মুকুলগুলো এসে যাবে। এই অবস্থায় যেটা করব হচ্ছে, বিকালের দিকে হালকা করে গাছে জলে স্প্রে করব, জল আর একতারা কীটনাশকটা আবার দেবো। এখন পুরো মুকুলটা আসতে দিন, তারপরে পিজিআর দেব, পিজিআরটা দেব, মুকুলটা পুরোপুরি আসুক। এই মুকুলগুলো আরও ম্যাচিওর হোক, একটু বড় হোক, হিমসাগরগুলো সব আসুক। সেই দূরে একটা হিমসাগর আছে দেখতে পাচ্ছেন, এই হিমসাগরটা এখনও মুকুল আসেনি, একই সময় লাগিয়েছিলাম, এসে যাবে। আর এই সময় অনেকে একটা ভুল করে কি, যখন গাছের গোড়ায় জল দিয়ে দেয়, জল দিলে পরেই কী হবে, নতুন পাতা এসে যাবে, আর নতুন পাতা এসে গেলেই গাছের মুকুলে ধাক্কা খাবে। এই সময় গাছকে না করা দেওয়া যাবে কোনো খাবার, না দেওয়া যাবে কোনো জল। দেখতে পাচ্ছেন আমার এই একটা গাছ, আর সেই দূরে এই একটা, আরও পরপর পুকুরে পাড়ে হয়ে আছে। ওদিকে একটা ছোট দুটো রেড পালমার রয়েছে, কিন্তু গাছগুলো অতটা বাড়েনি, ওটা বর্ষার দিকে নেবো বারো মাসে। গাছগুলো বাড়তে থাকুক, আর একটু গরমটা পড়ুক, মুকুলগুলো সব বেরিয়ে যাক, তারপরে আরও ভিডিও দেবো। আপাতত যেটুকু হয়েছে সেটুকুই দিলাম। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।